আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা যুব ৫৭৫ ডিআই মডেল একটি ট্রাক্টর নিয়ে আজকে উপস্থাপনায় চলে আসছি। তো ভিউয়ার্স, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, ২০১৮ সালের নেম প্লেট, ঠিক আছে, ২০১৮ সাল নেম প্লেট, ২০ সালের ৬ মাসে ডেলিভারি করা গাড়িটি এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শুধুমাত্র হাইড্রোলিক পাম্প নতুন লাগানো হয়েছে। গাড়িটি মিটারে ৫০০০, সরি, গাড়িটি মিটারে ৪৯০০ ঘন্টা চলছে। ক্লাচ প্লেট, ফুয়েল পাম্প কোনো কিছু এখন পর্যন্ত খোলা হয়নি, সব কিছু আনটাচ অবস্থায় রয়েছে। গাড়িটি দাম চাওয়া হচ্ছে ৪,৪০,০০০ টাকা। অবশ্যই অল্প কিছু পরিমাণে দামাদামি করার অপশন আপনারা পাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে বিবাড়িয়া বা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজার। আপনারা অবশ্যই গাড়িটি নেওয়ার আগে মালিকের সাথে কথাবার্তা বলে লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আরও বিস্তারিত ইনফরমেশন জানার জন্য সরাসরি মালিককে ফোন দিয়ে দিবেন। সরাসরি স্ক্রিনে দুইটা নাম্বার দিয়ে দিছি, একেবারে সরাসরি মালিকের ফোন নাম্বার। গাড়ির কালার কন্ডিশন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা মাহিন্দ্রা যুব ৫৭৫ ট্রাক্টর খুঁজতেছেন একেবারেই কম বাজেটের ভিতরে, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। সীমিত বাজেটের ভিতরে আপনাদেরকে একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টরগুলো আপনাদেরকে উপহার দেওয়া হয়। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।